আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফাতেমা আছি নতুন আরেকটি বাচ্চাদের জন্য নুডলস রান্না করব।
সকালবেলা
আর নুডলসে ডিম দিলে ওরা কেন জানি খেতে চায় না, তার জন্য এখানে গাজর আর কি গ্রেট করে দিতেছিলাম। আমি সবসময় একটা মানে অল্প একটু গাজর গ্রেট করে নুডলসও দিয়ে দিই, তার জন্য মানে ওরা খায়, আর ডিম দিলে খায় না, তার জন্য ডিম দেইও না, আলাদা করে সিদ্ধ করে আর কি দেই। তো নুডলস দিয়ে মানে গাজর দিয়ে আমি এখন নুডলসটা রান্না করে নিব। সকালবেলা হলে কেন জানি একটা টেনশন লাগে যে ওদেরকে কি খাওয়াবো বা আজকের নাস্তা কি দিব।
কারণ
প্রতিদিন এক রকমের নাস্তা দিলে ওরাও মানে বোরিং ফিল করে, খেতে চায় না, তার জন্য আমি একটু আলাদা আলাদা নাস্তা দেওয়া ট্রাই করি। তো নুডলসটা হয়ে গেছে। আর এখানে আমি দুপুরে রান্নাবান্নার জন্য রান্নাও করতেছিলাম।
আর আজকে একজন মেহমানও আসছিল, তার জন্য তাড়াতাড়ি করে সব কিছু আর কি করার চেষ্টা করতেছিলাম। আসলে তেমন কিছুই না, জাস্ট মুরগির মাংসটা রান্না করব, শাক রান্না করব আর ডাল। তো যাই হোক, এখানে আজকে তেল শেষ হয়ে গেছে আমার, মানে সয়াবিন তেলটা শেষ হয়ে গেছে, তার জন্য এটা দিয়ে আর কি এখন কাম চালিয়ে নিতেছিলাম। কারণ এখন তো তেল আনা কোনো মুহূর্তেই মানে পসিবল না, কারণ দোকান তো অনেক দূরে।
ভাগ্যে
সেই অলিভ অয়েলটা আমি আসার সময় নিয়ে আসছিলাম ঢাকার থেকে, তা না হলে তো একেবারে অবস্থা খারাপ হয়ে যেত, কী দিয়ে রান্না করতাম এখন। তো যাই হোক, এখানে তো আমি মুরগির মাংসটা আগে বসাই দিতেছিলাম, আদা রসুন বাটাও দিয়ে দিতেছিলাম। আদা রসুন বাটা দেওয়ার পরে এত পরিমাণে মানে ছিটে আসছে আমার শরীরে, মানে কী বলবো। তো তারপরে তো এখানে টমেটো টমেটো দিয়ে মানে পুরোটা কষায় নিতেছিলাম, কষিয়ে তারপরে তো চিকেনগুলি আমি এখন দিয়ে এখানে অল্প কয়েক পিসে রান্না করতেছিলাম, কারণ বেশি রান্না করলে থেকে যাবে, পরে বাসিটা আবার খেতে হবে, তার জন্য আমি অল্প রান্না করে অল্পই আর কি মানে দিনেরটা দিনেই মানে যাতে খাওয়া যায় এরকমভাবে রান্না করি, তারপরেও দেখা গেছে থেকে যায়।
আমি দিব।
তো যাই হোক, এখানে আমি আয়াতের জন্য অল্প একটু করে খিচুড়ি রান্না করব, কারণ ওর শরীরটা একটু খারাপ, যার জন্য ও ভাত টাত খেতে চাচ্ছে না, তাই ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করে দিই। তো সবাই আমার আয়াতের জন্য দোয়া করবেন যাতে ও মানে সুস্থ হয়ে যায়। তাই তো মুগ ডাল, মুসুরির ডাল, একটু গাজর, মিষ্টি কুমড়া, আলু দিয়ে আমি একে খিচুড়িটা রান্না করব।
জান্নাত
তো ওই দুই দিন খিচুড়ি খেতে পছন্দ করছিল, বাট এখন আর খেতে চায় না, এখন বলে আমাকে ভাত দাও, আমি খিচুড়ি খাবো না। তো জান্নাতের জন্য আর কি করি না, আয়াতের জন্য অল্প একটু করে করছে। আর এখন এই তো মুরগির মাংসে আমি আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরে আর কি ঝোলের পানিটা দিয়ে দিব।
তো
এখনও দেখা গেছে রান্না করতে গেলে ইয়া হয়ে যায় যে কোনটার পরে কোনটা দিব, তারপরও দেখা গেছে দিতে দিতে ঠিক হয়ে যায়। তো আস্তে আস্তে যদি আরও করতে থাকি রান্না তাহলে ঠিক হয়ে যাবে। আসলে সব কিছুর একটা প্র্যাকটিস দরকার, মানে করতে করতে সব কিছু ঠিক হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি আলু দিয়ে দিলাম। আলু দিয়ে এখন ভালোভাবে আমি এটা কষিয়ে নিতেছি। আর আমার কেন জানি রান্না বান্না করতে না অনেক দেরি হয়ে যায়, দেখা গেছে আমার এই রান্নাটা করতে প্রায় 1.5 ঘন্টার মতো লেগে গেছে, এরকম দেরি হয়ে যায় আমার রান্নাবান্নায়। তো যাই হোক, এখানে ভাতটাও বসাই দিলাম আমি। আর এই ভাতটা হতে এত দেরি লাগে, মানে কি বলবো, চালটা সিদ্ধই হতে চায় না। আর আমি এখানে অল্প একটু শাকও রান্না করতেছিলাম। শাকটা দেখেন বসানোর পরে সিদ্ধ হয়েছে, তারপরও কালারটা কীরকম সবুজ রয়েছে। এই শাকটা মানে কলমি শাকটা আমার কাছে ইদানিং অনেক ভালো লাগতেছে। আর তুমি কলমি শাকটা খেতে পছন্দ করি, আর জানা তো একটু একটু আর কি খায়। তো এই তো বাইরের ওয়েদার মোটামুটি ভালো একটা ওয়েদার ছিল। তো বিকালবেলা আমরা একটু বাইরে গেলাম হাঁটাহাঁটি করার জন্য। তো এখানে তো বৃষ্টি পড়তেছে, বাইরে যাওয়ার পর জান্নাত আবার ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এই তো আমার আশেপাশের যে মানে পরিবেশটা অনেক সুন্দর, আসলে গ্রামের পরিবেশগুলি অনেক সুন্দর হয়। তো আমি ভাবি, জান্নাত, আয়াত, আরাফাত মানে ওরা সবাই আর কি আমরা বের হয়েছি একটু হাঁটাহাঁটি করার জন্য। ওদের মাদ্রাসার এখানে রাস্তাটা অনেক সুন্দর, পুরো পাকা। তো আমি এখানে সন্ধ্যার জন্য আর কি জান্নাতের জন্য দুটো ডিম বসাই দিলাম, আর অপর চুলে আর কি ভাত বসাই দিলাম। তো আজকের মতো এতটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।